আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত সুন্দর চেহারার সৌন্দর্য দিয়েছেন। নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আমার ভাই ইউসুফ তিনি হলেন ফর্সা, আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন, আমি হলাম লাবণ্যময়ী, আমার ভাই ইউসুফ হলো ফর্সা ফর্সা। এমন সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, পৃথিবীর অর্ধেক সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে তারা ফল কাটতে গিয়া তাদের হাতগুলো কেটে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপের মধ্যে ফেলে দেওয়া হলো, ভাইরা তো চলে গেছেন দূরে, একদল বণিক আসছে, এসে দেখে পানি খাওয়ার জন্য কূপের কাছে আসছে। কূপের পানি ছিল লবণাক্ত। আমার আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের বরকতে পানিগুলোকে মিষ্টি করে দিয়েছেন। আর জোরে কোন সুবহানাল্লাহ। একদল বণিক ওই কূপের পাশে নোঙর করেছে। তারা বললেন, তোমরা যাও, দেখো আশপাশে পানি যাওয়া পাওয়া যায় কিনা, কিন্তু ওই একটা কূপ আছে, ওইখানে যাওয়ার দরকার নেই, ওখানের পানি হলো লবণ। সুবহানাল্লাহ। বণিক পথ চিনত, জানতো, এই জন্য কইছে ওইখানে যাওয়ার দরকার নাই, কারণ ওইখানের পানি কি লবণ। কিন্তু সঙ্গী যারা, তারা ঘুরতে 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 ওইখানেই গেছে। আল্লাহ তাআলা তাদেরকে নেবেন, ইউসুফ আলাইহিস সালামকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ কন্যা। নিচে তো নিচে ফালাইছে বালতি, বালতি যখন ফেলাইছে, এখন ইউসুফ আলাইহিস সালাম যখন দেখলেন বালতি, বালতি দেখে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে তাকে ওহী করলেন যে তুমি বালতি ধরো। ধরলেন বালতি, তাকে টেনে টেনে উঠালেন। টেনে টেনে যখন উঠাছে উঠিয়েছেন, ইউসুফ আলাইহিস সালামের ওই বণিক সর্দার যখন ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখলেন, চেহারা দেখা পাগলের মতো হয়ে গেলেন। আল্লাহর কোরআন বর্ণনা করেছে, বণিক সাথে সাথে বলা শুরু করলো, ইয়া বুশরা হাদা গোলাম। জোরে কোন সুবহানাল্লাহ। যে এ তো দেখি, এ তো বাচ্চা, এ তো গোলাম, এ তো চমৎকার একটা বাচ্চা, অবাক হয়ে গেছে এত সুন্দর বাচ্চা দেখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।